ব্রান্ড পিসি কিনবেন, আমার থেকে না নেন, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন।
টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনছেন।
সো আপনি যেখান থেকে নেবেন না কেন দেখে শুনে নেবেন। 1000, 2000, 3000, 4000, 5000,
ভাই কি হইলো, 1000, 2000, 3000, 4000, 5000 টাকা দিয়ে দিচ্ছেন মানে?
এগুলো সব ভাই ঈদের পরবর্তীতে ঈদ সালামি অফার দিব। আজকের
মানে ঈদের পর যে ভিডিও করতে আসলাম, আমাকে মানে সালামি দিয়ে দিচ্ছেন সবার জন্য।
সালামি দিয়ে দিচ্ছি।
মানে কিভাবে দিচ্ছেন ভাই? 1000, 2000, 3000, 4000, 5000 টাকা কিভাবে নিতে পারবে তারা
প্রতিটা pc তে আপনার 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা pc তে।
প্রত্যেকটা pc তে? মানে যারা কিনা ভিউয়ার্স pc কিনতে চান, ঈদের পরবর্তী ধামাকা অফার কিন্তু নিয়ে আসলাম। ব্র্যান্ড পিসির ওপরে কিন্তু ঈদ সালামি অফার দিচ্ছে পাওয়ারল্যান্ড বিডি। আর পাওয়ারল্যান্ড বিডির প্রত্যেকটা pc আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন এবং শপে আসছে কিন্তু রাজীব ভাই থাকবে অলওয়েজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের পর চলে আসলাম, তো ইনশাল্লাহ আজকে ঈদ মোবারক অফার থাকবে।
ঈদ মুবারক অফার থাকবে।
আচ্ছা, শুরু করার আগে লোকেশনটা একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 নাম্বার শপ। চিনতে কিংবা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।
ওকে, যারা কিনা নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের শপে, দেখে শুনে আপনার পছন্দের pc টা নিয়ে নিতে পারেন। শুরু করব কি দিয়ে আজকে আমরা ভাইয়া?
শুরু করবো একদম অল্প বাজেটের একটা pc দিয়ে। যারা আসলে ডাটা এন্ট্রি কাজ শিখতে যাচ্ছেন এবং নেট ব্রাউজিং অনেক ধরনের কাজ করে থাকেন, তাদের জন্য একটা pc নিয়ে এসেছি মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় থাকবে। এবং এই pc টা থাকবে হচ্ছে এইচপির একটা ব্র্যান্ডের pc থাকবে, কোর টু do pc.
আচ্ছা,
এবং হচ্ছে এই pc টা দেখতে পাচ্ছেন যে সামনে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন চারটা ইউএসবি পোর্ট থাকছে, সাউন্ড পোর্ট থাকবে এবং হচ্ছে এটা হচ্ছে পাওয়ার পোর্ট এবং এইচপির একটা লোগো দেওয়া আছে।
চারটা ইউএসবি পোর্ট থাকবে।
পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট দেওয়া আছে, অর্থাৎ ইউএসবি পোর্ট আরো থাকবে 6টা, আর 10টা ইউএসবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মোট 10টা ইউএসবি পেয়ে যাচ্ছি।
RJ45 LAN port, DVI port, VGA port, PS2 port এবং পাওয়ার পোর্ট। এবং এই pc টা আমি একটু খুলে দেখাবো যে আপনি একটা ব্র্যান্ড pc কিনবেন, আমার থেকে না নেন, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন।
টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনছেন।
সো আপনি যেখান থেকে নেবেন না কেন দেখে শুনে নেবেন, না আসতে পারলে ভিডিও ফোনে দেখে নেবেন।
আচ্ছা,
মানে আপনি দেখে কিন্তু আপনি এনশিওর করে নেবেন। আর আপনি আমাদের থেকে নিতে পারেন নিশ্চিন্তে, আমরা এই প্রোডাক্টগুলো কাস্টমারকে দেখিয়ে দেই, দেওয়ার আগেও বলে দিই। এবং এই pc টা দেখতে পাচ্ছেন এইচপি, এটার যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন এটাও কিন্তু থাকবে এইচপি, এটার যে মাদারবোর্ড সিস্টেম এটাও থাকবে এইচপি।
সব জেনুইন থাকবে
এটার র্যাম স্লট থাকবে হচ্ছে 4টা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। এবং এই কার্ডগুলো দেখতে পাচ্ছেন গ্রাফিক্সের card, LAN card, USB card.
এবং একদম অথেন্টিক সবকিছু থাকবে,
হ্যাঁ, এবং অনেক সময় আসলে কাজের ক্ষেত্রে অনেক রকমের কার্ড, বিভিন্ন ধরনের এক্সট্রা ডিভাইস আমাদের ইউজ করা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিন্তু করতে পারবেন।
অ্যাড করতে হয়।
ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার। এই pc টির প্রাইস করে রেখেছি core 2 Duo DDR3 4 GB RAM দিয়ে 128 জিবি ব্র্যান্ড নিউ SSD দিয়ে মাত্র 5,500 টাকায়।
ওকে, মাত্র 5,500 টাকা।
500 টাকা।
5,500 টাকায় কিন্তু আপনি এইচপির অথেন্টিক ব্র্যান্ডের pc পেয়ে যাচ্ছেন।
এবং এই এসএসডিটা থাকবে যেটা আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, মানে এসএসডির ক্ষেত্রে পাবো 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর
আচ্ছা, মানে আপনি একদম অথেন্টিক পার্টস দিয়ে পাচ্ছেন এবং নতুন এসএসডি পাচ্ছেন।
নতুন এসএসডি পাচ্ছেন। এবং হচ্ছে pc টার ক্ষেত্রে হচ্ছে 1 মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা পিস মাত্র 5,500 টাকায়।
ওকে, মাত্র 5,500 টাকা। ওকে,
এরপরে দেখতে পাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। Core i3 second generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই pc টির প্রাইস করে রেখেছি মাত্র 7,900 টাকায়, 900 টাকায়।
অনলি 7,900 টাকা,
এটাতে আরও একটা কনফিগারেশন আছে আমাদের কোর i5-এর 8 second generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে pc টির প্রাইস থাকবে হচ্ছে 8,800 টাকায়, 800 টাকায় কোর i5 দিয়ে ভাইয়া, যেটা দিয়ে আপনার ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে ভিডিও এডিটিং করা যাবে, ফ্রিল্যান্সিং শেখা যাবে এবং হচ্ছে অটোক্যাডের কাজগুলো টুকটাক করতে পারবে।
8,800 টাকা। আচ্ছা, ওকে,
এবং এরপরে যে pc দেখাচ্ছে এটা হচ্ছে আপনার third generation, Core i3 third generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে pc টির প্রাইস করে রেখেছি মাত্র 8,500 টাকায়, 8,500 টাকায়।
third generation, অনলি 8,500 টাকা।
আগেও কিন্তু ছিল আপনার 9,500 থেকে 10,000 টাকা, প্রাইস কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে প্রতিটা pc তেই ঈদ সালামি অফারে।
ঈদ সালামি অফার,
এবং এটাতে আরও একটি কনফিগারেশন রেখেছি আমরা কোর i5-এর third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 9,700 টাকা, 700 টাকা, যেটা দিয়ে আপনার ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলতে পারবে।
9,700 টাকা।
ভালোভাবে যারা অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, স্মুথলি ভাবে করতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে pc দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি, ডেল, এনইসি। এনইসি হচ্ছে আমেরিকান ব্র্যান্ড এবং তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা থাকবে হচ্ছে Core i3 4 generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই pc টির প্রাইস রেখেছি মাত্র 9,500 টাকায়, 500 টাকা।
অনলি 9,500 টাকা।
আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে ভাই 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 9,500 টাকা।
আর আজকে অফার প্রাইস 9,500।
ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
এবং এটাতে আরও একটি কনফিগারেশন থাকবে কোর i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
অনলি 11,500 টাকা,
এটাতে আরও একটি কনফিগারেশন থাকবে কোর i7-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
অনলি 13,000 টাকায়। ওকে,
অর্থাৎ যে আপনার জাস্ট প্রসেসরটাকে আপডেট করছি, প্রসেসর কিন্তু ওয়ার্ল্ডে নকল হওয়ার কোনো সুযোগ নাই এবং ইউজড হয়, বাট ইউজ হলেও কিন্তু এগুলো আপনার নষ্ট হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। কিন্তু এরপরে চলে আসবো আমরা ফোর জেনারেশনের পরে, যেহেতু আমাদের সিক্স জেনারেশন কিংবা এএমডি সিরিজগুলো শুরু হয়ে যায়, DDR4-এ চলে আসলাম, অর্থাৎ আমরা আপডেট জেনারেশনে চলে আসলাম। আমার হাতে এখন যে pc টা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপির এসএসএফ pc, AMD 8 pro processor, 16 GB RAM, DDR4-এর 16 GB RAM, 256 GB SSD দিয়ে থাকবে এবং এই pc টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা, 1500 টাকা।
16 GB RAM, অনলি 17,500 টাকায়।
ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং এর জন্য, গ্রাফিক্সের জন্য স্মুথলি নিতে পারেন এএমডির pc,
যারা কিনা হচ্ছে নতুন ফ্রিল্যান্সিং শিখতে চান এবং প্রফেশনালি মার্কেট প্লেসে কাজ করবেন, তাদের জন্য বেস্ট হবে এই প্যাকেজটা।
বেস্ট হবে 17,500 টাকা। আমার হাতে এখন যে pc দেখতে পাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চাচ্ছেন না কেন নিতে পারবেন।
আচ্ছা,
এই pc গুলো আমাদের কাছে কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে।
আসলে একই ভিডিওতে সবগুলি প্রোডাক্ট আসলে দেখানো যায় না, যার কারণে আমরা অল্প অল্প প্রোডাক্ট দেখাই, বাট সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল থাকে,
ভাইদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, চাইলে কর্পোরেট 10টা 20টাও নিতে পারবেন।
নিতে পারবেন। এবং এটাতে হচ্ছে কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 6 generation, DDR4 এর 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। ওকে,
এবং এটাতে আরও একটি কনফিগারেশন রেখেছি আমরা, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, হাজার টাকা।
16,000 টাকা। ওকে,
এবং এইচপি, ডেল, লেনোভো কোয়ান্টিটি চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। Core i7 পর্যন্ত আপডেট করতে পারবেন, Core i7 update করতে পারবেন মাত্র 19,500 টাকায়, 500 টাকায়।
19,500 টাকায় Core i7 PC.
Just প্রসেসরটা update হয়ে যাবে।
ওকে,
এরপরে আবার যে প্রসেসর pc দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরো ফ্রেশ pc এবং লুকটা দেখতে পাচ্ছেন, এটা ডেল, হ্যাঁ, ডেল অপটিপ্লেক্স 3050, 7050, 5050, চারটা মডেল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
একদম নতুনের মতো ভাই।
যদিও সবগুলি মডেল আসলে দেখানো সম্ভব না, প্রতিটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, সামনে ইউএসবি পোর্ট চারটা এবং হচ্ছে ডিভিডি স্লট আছে, ডেলের একটা লোগো দিয়ে। এটা কিন্তু 7 gen, 6 gen, 7 gen দুইটা জেনারেশনই অ্যাভেলেবেল।
ওকে,
এবং পিছনে দেখতে পাচ্ছেন আরও ইউএসবি পোর্ট আছে চারটা, টোটাল আটটা ইউএসবি পোর্ট। যেমন আমাদের দেশে যে পোর্টগুলো বেশি চলে ভিজিএ এবং এইচডিএমআই, এটাতে কিন্তু দুইটাই আছে।
দুইটাই দেওয়া আছে।
এবং ডিসপ্লে পোর্ট আছে এবং হচ্ছে RJ45 LAN port, power port. এই প্রোডাক্টটা গ্রাফিক্স সহ আছে। গ্রাফিক্স ছাড়া আমি আপনাকে প্রাইস করে দিচ্ছি Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই পিসিটির, 256 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকা।
7 জেনারেশন, জাস্ট প্রসেসরটা আপডেট হয় 7 জেনারেশন, 7 জেনারেশন দিয়ে কিন্তু আরসিটা দেখেন স্টিকারও করা আছে 7 জেনারেশন দিয়ে,
আচ্ছা, একদম আপনি হচ্ছে ডেলের অফিসিয়াল সাইটে গেলে যেটা পাবেন সেম সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
সেম পাবেন। 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা, 1000 টাকা।
18,000 টাকা। ওকে,
এবং এটা আসলে যদি কেউ যদি চান যে Core i7 করে নেবেন, 6 জেনারেশন দিয়ে থাকবে হচ্ছে Core i7-এর 6 জেনারেশন 20,500 টাকা, Core i7-এর 7 জেনারেশন দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 23,000 টাকা। তা এবার আসেন যে অনেকে একটু ভালো লেভেলের কাজ করবেন, গ্রাফিক্স দরকার, তারা কিন্তু গ্রাফিক্স সহ এটা নিতে পারেন।
23,000 টাকা।
এবং এই পিসিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম পিসিটা আমি ডিটেলস খুলে দেখাই।
আচ্ছা,
আমি প্রতিটা ভিডিওতে কিন্তু দুইটা তিনটা pc খুলে দেখাই, যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা কাস্টমার আছেন, যারা অ্যাটলিস্ট
যে অনেক জায়গায় কিন্তু হচ্ছে ভিতরে মানে বাইরে ডেল থাকলেও ভিতরে দেখা যায় গিগাসোনিক, ভিতরে দেখা যায় হচ্ছে আপনার অন্যান্য ব্র্যান্ড।
অন্য পার্টস, বাট আমি কিন্তু খুলে দেখিয়ে দিই যে যাতে আপনি অ্যাটলিস্ট যেখান থেকে নেন না কেন বুঝে নিতে পারেন।
একটা ব্র্যান্ড pc কেনার মূল কারণই কিন্তু হচ্ছে যে আমি ব্র্যান্ডের প্রোডাক্ট পাবো।
ব্র্যান্ডের প্রোডাক্ট নেবো, ভালো পারফরমেন্স পাবো। ডেল pc 80+ ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই এবং এটার যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটি মাদারবোর্ড, এটাও কিন্তু ডেল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড।
আচ্ছা,
এবং এটা কিন্তু 256 জিবি NVMe SSD আছে। এটাতে কিন্তু র্যাম স্লট আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন।
আপডেট করতে পারবো।
এবং হচ্ছে দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্ক দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি হার্ড ডিস্ক স্লট আছে, হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন হার্ড ডিস্ক কেসও আছে।
আপনি চাইলে ব্যবহার করাতে পারবেন, ডিভিডির অপশন আছে এবং এটাতে কিন্তু ডেডিকেটেড 4 GB graphics card সহ আছে।
আচ্ছা, যারা কিনা হচ্ছে এডিটিং করবেন, গেমিং করবেন, বেস্ট হবে এটা।
এবং dust proof cooling system. Other যদি কোনো কার্ড চান, ল্যান কার্ড, ইউএসবি কার্ড, সেই কার্ডগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা গ্রাফিক্স কার্ড সহ কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, এনভিএমই দিয়ে এবং হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 21,500 টাকা প্রাইস, 500 টাকা।
21,500 টাকা। ওকে,
এবং কেউ যদি চান যে 7 জেনারেশনটা নেবেন, 7 জেনারেশনের প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা। ঈদ সালামি অফারে কিন্তু প্রত্যেকটাতে ডিসকাউন্ট পাবেন।
ইচ প্রতিটাতে ডিসকাউন্ট থাকবে যদি আপনি আমাদের ভিডিওগুলি দেখেন, Rahman ভাইয়ের চ্যানেলও আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলও আছে পাওয়ার লাইন ভিডিও, ভিডিও দেখে আসবেন। আগের থেকে প্রতিটা pc তে 1000, 2000, 3000 টাকা, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে রাখা হয়েছে এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে রাখা হয়েছে। মানে আমরা প্রাইস কমিয়েছি, প্রোডাক্টে কোনো রকম এদিক সেদিক করে বিষয়টা এরকম না।
ওকে
আমাদের প্রফিট মার্জিন থেকে আপনাদের সাথে জাস্ট শেয়ার করা যে আমরা প্রফিট মানে প্রফিটটা কম করে নিচ্ছি আর কি, এবং হচ্ছে ভালো প্রোডাক্ট দিচ্ছি যাতে আপনি হেভি লেভেলের কাজ করতে পারেন।
ওকে
আমার সামনে এখন যে pc দেখতে পাচ্ছেন, আরও আপডেট জেনারেশনের pc, gaming, video editing, graphics সব ধরনের কাজ করা যাবে একই pc দিয়ে। এবং সামনে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট সহ আছে। এটা একদম ফ্রেশ কন্ডিশনের pc, মানে আমি যদি আপনাকে বক্স করে দিই, নতুন নতুন ভাইয়া এরকম pc.
ওকে, আচ্ছা,
8 জেনারেশনের pc, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এবং এই pc টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা,
কেউ যদি চান যে মাইক্রো টাওয়ার নেবেন, ঠিক আছে, similar configuration, i5 8 gen 8 256 NVMe দিয়ে, Ssd দিয়ে এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা, 500 টাকা।
19,500 টাকা। ওকে,
আরও আপডেট লেভেলের pc, এগুলোতে কিন্তু আপনি প্রতিটা pc তে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, অর্থাৎ গ্রাফিক্স কার্ড ব্যবহার করার সুযোগ আছে,
আচ্ছা, এবং ভবিষ্যতে চাইলে আপডেটও করতে পারবেন।
আপডেট করতে পারবেন। এরপরে যে pc দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 8 জেনারেশনের pc. এইচপির ক্ষেত্রে HP 8 generation, core i5-এর 8, 8 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
ডেলের ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা
মানে ডেলের ক্ষেত্রে এইচপি ক্ষেত্রে এটা হচ্ছে বিজনেস সিরিজের pc তো, যার কারণে আমাদের গ্রাফিক্সের কোয়ালিটি বেশি, যার কারণে কস্টিং বেশি, আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন।
কস্টিং। আচ্ছা,
8 জেনারেশন নিয়ে ইন ফিউচার আপনি 9 জেনারেশন আপডেট করতে পারবেন।
ওকে,
এবং এরপরে যে এটাগুলো কিন্তু গ্রাফিক্স কার্ড সহ আছে, এটা গ্রাফিক্স কার্ড সহ নিতে পারেন চাইলে আপনি আমাদের থেকে।
এই যে এখানে গ্রাফিক্স কার্ড আউটপুট
8 জেনারেশনের গ্রাফিক্স কার্ড সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা, 500 টাকা।
28,500 টাকা। ওকে
আর ডেলের ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 27,500 টাকা, 1000 টাকা ডিফারেন্স থাকবে।
ওকে,
এবং কেউ যদি চান যে 9 জেনারেশন নেবেন, 9 জেনারেশন আর 10 জেনারেশন কিন্তু সিমিলার ভাইয়া। এবং এটা দিয়ে কিন্তু video editing, AutoCAD, PowerPoint, freelancing, যারা আসলে গেমিং, মানে এভরিথিং মাল্টিপল কাজের জন্য যারা pc চান তারা কিন্তু নিশ্চিন্তে pc গুলি নিতে পারেন। কোর i5-এর 9 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে pc টির প্রাইস থাকবে হচ্ছে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
এবং এটা দেখেন যে সবগুলি পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবল, 6টা USB port, VGA port, HDMI port, মানে আমাদের দেশে এই দুইটা পোর্টই মানুষ বেশি চিনে, এই দুইটা পোর্ট কিন্তু এই pc টাতে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং সামনেও কিন্তু দেখতে পাচ্ছেন লুকটা অনেক সুন্দর, ফুললি ব্ল্যাক এবং ইউএসবি পোর্ট 3।
যারা কিনা বিভিন্ন সার্ভার মেনটেন করেন কিংবা হচ্ছে বিভিন্ন অফিসে 24 আওয়ার্স রান করার দরকার, তারা কিন্তু ব্র্যান্ড পিসি গুলো দেখতে পারেন।
ব্র্যান্ড পিসি নিশ্চিন্তে নিতে পারে, নিতে পারে না শুধু জাস্ট নিশ্চিন্তে নিতে পারে, মানে কোনো হেজিটেশন ফিল ছাড়া ব্র্যান্ড পিসি নিতে পারেন।
ওকে,
এরপর আমরা আরো আপডেট জেনারেশনে চলে আসবো 10 জেনারেশনে। কোর i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র 33,000 টাকা। হাজার টাকা।
33,000 টাকা। ওকে,
আগের ভিডিওতে 34,500 35,000 টাকা প্রাইস ছিল, কিন্তু এই ভিডিওতে থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
ঈদ সালামি অফারে 33,000 টাকা।
এর বাহিরে আপনি আমাদের কাছ থেকে ইউজ মনিটর নিতে পারবেন।
আচ্ছা ভাই, মনিটরে যাওয়ার আগে গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দেন, পিসির সাথে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি?
প্রতিটা পিসির সাথে হচ্ছে 1 মাস পেয়ে যাবেন, অর্থাৎ 30 দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ সার্ভিস ওয়ারেন্টি 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে পিসিগুলোতে Ssd আলাদাভাবে আমরা দিব, সেটাতে কিন্তু আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি Ssd পাবেন।
আচ্ছা,
এসএসডিটার প্রাইস দেখেন কত টাকা, 1500 টাকা।
1500 টাকা, তাহলে বুঝতেই পারছেন।
1500 টাকা ভালো মানের একটা, মানে আমরা প্রোডাক্ট যেটাই সেল করি না কেন, প্রোডাক্টটা আপনার হাতে সেল দেওয়ার আগে অ্যাটলিস্ট আমাদেরও ভালো লাগতে হবে যে প্রোডাক্টটা কোয়ালিটি কীরকম, আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন কিনা, এগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেই কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আচ্ছা, তো এবার আমরা কিছু ইউজড মনিটর সম্পর্কে ভিউয়ার্স আপনাদেরকে আইডিয়া, মনিটরের মধ্যে কি কি কালেকশন পাবো আপনি?
এছাড়াও কিন্তু ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মিনি পিসির স্টক আছে আমার কাছে, এবং এরপরে কিন্তু নেক্সট ভিডিও আমরা মিনি পিসি নিয়েই করব।
সব মিনি পিসি।
আরও অনেক মডেল আমাদের লাইনে আছে। আমার সামনে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা একটা এসপি ব্র্যান্ডের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না, এবং কালার রেজুলেশন পাবেন আপনি 100 100। এবং হচ্ছে এটা কিন্তু ব্র্যান্ড নিউ, মার্কেটের প্রাইস হচ্ছে 9000 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 4500 টাকা উইথ কেবল সহ।
আচ্ছা,
এবং এর ভিতরে কিন্তু আপনি আমাদের কাছে এসপি এবং ডেল দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর। এটা হচ্ছে 19-18 মডেল মনিটর, যে মনিটরটা এখন স্টিল now মার্কেটে অ্যাভেলেবেল, ওই মনিটরটা দিচ্ছি আমরা। এবং এটার প্রাইস থাকবে, এটারও প্রাইস থাকবে 4500 টাকা, 500 টাকা, 7 দিন পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, 4500 টাকা।
এছাড়াও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মিনি পিসির কালেকশন
ওকে, মিনি পিসির কিন্তু পুরো রাজ্য বলা যায়, একটা হিউজ কালেকশন আছে।
আছে, এবং হচ্ছে আমাদের কাছে থার্ড জেন থেকে শুরু করে 10 জেনারেশনের মিনি পিসি অ্যাভেলেবেল আছে। নেক্সট ভিডিও করবো আমরা মিনি পিসি নিয়ে, এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের সোর্সিং দিব আপনাদেরকে। আপনার যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন সরাসরিভাবে, না আসতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে চাইলে আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টে চলে যাবে স্টেড ফাস্ট সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। পরিবহনে টাকা দেওয়ার আগে আপনি প্রোডাক্টটা খুলবেন, প্যাকেটটা খুলে দেখে শুনে তারপরে পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন।
আচ্ছা,
অর্থাৎ আপনার মানে অনেকেই আসলে বিভিন্ন জায়গায় আমরাও অনলাইনে দেখি যে দেওয়ার কথা একটা মোবাইল দিয়ে দিছে সাবান কিংবা এটা যাতে ভয় না পান আপনি, আপনি খুলে দেখে শুনে দেন, তারপরে আপনি আগে প্রোডাক্ট দেখবেন, তারপরে পেমেন্ট করবেন।
মানে অনেকে ভয় পায়, আগে প্রোডাক্ট পরে টাকা।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কাস্টমার অলরেডি ঈদের পর ঈদ সালামি অফার নিতে চলে আসছে, আপনারাও চলে আসতে পারেন। হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু রাজীব ভাই দিচ্ছে এবং ইনশাল্লাহ এই ডিসকাউন্টের পরেও যদি কিছু করা যায় করে দিবেন।
করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।